অত না, এই মাথা কম উড়ে এই মাথা কম উড়ে এই যে প্যাঁচ দিলাম।
এমাত্র
এ দেখেন আমার ছোট ভাইয়ের বউ খুকি,
এটা এর ভিতরে ঢুকাও।
হ্যাঁ,
এটা কি কয় জানি মিজান?
ওইটা দেখা করবা, এই দেখো।
মিজান এটা কি কয়?
বাংলাদেশে কি করতে না
বাইরের বাসায় কোয়া
বাইরে নাও কয়।
না, ওই যে এটা এই যেটা বানতাছো, এটা যেটা বানাইতেছো পেঁচাইয়া
হ্যাঁ,
পাটা
এটা এটা ব্যাস কয়,
ব্যাস, তো ব্যাস বানতাছে খুকি।
ব্যাস
ব্যাস।
দাও। দেখছো মানুষ কাম শিখতাইলাম।
আসলে
আরে ভাই দেও তো দেখি, পারিনি, পারলে করলাম, না পারলে না করলাম।
কথা আছে না যে
হ্যাঁ
ওইটা
কামারে বউ যদিও কাজ না করে তাও কিছু কামারে কিছু কাজ জানে, তো এরকমই রাজমিস্ত্রির বউ রাজমিস্ত্রির কিছু কাম জানবো না, এটা কোনো কথা হয়নি।
ওইটা বার করো, ওইটা ওইটা বার করে মশলা দিতে হবে না।
ওই দেখেন কিভাবে সুন্দর করে বাঁধে নিল। আমি অনেক চেষ্টা করলাম কিন্তু আমি একটা বান উঠাইতে পারলাম না।
একটা
আর প্রথম ধরেই কি সুন্দর আমার বাইরের বউ বানাই হেলাইল।
আমার বাসুরে কইলাম যে বানতে পারেনি, ধ্যান দি দাদা। কয়ে কি ব্যাপার হলো নি, রডের লাগে পেঁয়াজ দিলাম, আমি কিন্তু একটা বান্ধেন, কয় যে বানতেছে এই বান্ধব।
না সুন্দর হয়েছে বানটা। আমি তো দুইটা বান দিলাম কিন্তু আমার বান সুন্দর হয় নাই।
দুই পাল্লাই দাও।
চার পাল্লা করে সম্ভবত, চার পাল্লা।
মোটা।
শ্যামা, শ্যামা, এ দেখ তোর ভাই বলে একলাই সব পারে। এমনি কইলাম আমি বিদেশ জায়গা, তোর ভাই বাড়িতে থাকুক।
হ্যাঁ হ্যাঁ, দর্শকে তো তোমার ই করবো, হায়ার করবো রাজমিস্ত্রির জন্য। খুকি এই কাজ দেখলে তো তোমার হাই করবো, দর্শকে ইনভাইট করবো এই কাজ করার জন্য।
হুম
আমার বিল্ডিং এর কাজটা করে দিয়ে যান।
আমরা পারি আমি বিল্ডিং এর কাজ করতে। কাকিটা নিয়ে এসে যাও যাও। কই এখন তাহলে আমার ঘরে গেছো না? দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঝাড়ু কাঠিং এ কয় মামানির ঝাড়ু অনেক সুন্দর হবে বান্দা।
দেখ না কত দূরে তুলে নিছে। এটা পুরাটা ওই যাইবো, ওই পর্যন্ত যাইবো।
খুকি এলো রান্তাছে বউ ভাত, আমার দাওয়াত দেয় না, আমি এমনি উঠছি।
না আমরা ধান সিদ্ধ করছি তো খাইনি এখন তো সকাল থেকে বাজে কয়টা? 9টা বাজে। এখন রান্ধুন তারপর খামো। ধান সিদ্ধ নিয়ে বয়া ছিলাম, যদি বৃষ্টি নেমা যায়। ওই দেখ মা কেমন করে।
এখানে আমাদের বাজার আনা হয়েছে পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ শাক ছাড়া কি মজা লাগে? পাঙ্গাস মাছ আনছো?
হ্যাঁ,
শাক।
কি শাক? ওই টকে কলমি শাক আছে না?
কলমি শাক দেখ, পাঙ্গাস মাছ খায়, পুঁই শাক দেখায় পাঙ্গাস মাছ।
পুঁই শাকের পিছন কলমি শাক।
এত না গো, পিছনে এত বার কে হিরে করে।
পারবানি না ধরমু?
ওই দাদার না, ওটি তো রডের বান, ওই দাদার ঘরের রুম ফিনেন।
দুজন দুই মাথা তো দুজন দুই কি লিগা আড়াই আড়াই মন রোড পারা যাবো না কি লিগা?
ও কাকাই ওই সাইডে উমি যান গা, কাকাই সরে ওই সাইডে উমি যান গা।
সমস্যা নাই, নামবো।
এই তো ওমফি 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 যান, ওমফি যান, ওই যে দাদার ঘর উমফি যান। না মেলন লাগবো তো এমনি টান করে দেন, এমনি টান। হ উমফি যাও। আরে রড যে না হইবে হেডেই বুঝতে পারতেছ না।
ঠিক আছে, যাও।
হ্যাঁ হইছে। আব্বা আপনারা কইলেন যে দাদার বাড়িতে থাকতে দিবেন না বলে, ঘর দরজা তালা মেরে থুবেন বলে। আমার টাকা দেয় না, ঘর দরজা তালা মেরে কারেন্ট বিল দেয় না।
এই সিমেন্টটা আমি করি।
সিমেন্ট কই থইবা? এই যে এই রুমে রাখো সিমেন্ট, ওই রুমে সাইডে ইট দা থাও,
হ্যাঁ, এই তো। হ্যাঁ, শুনি দিছি।
সাইডে ইট দা থুইলে তারপরে হইলো ইয়া করন যাইব নে, বৃষ্টি আইলে কাগজ দিয়ে থন যাইব নে। কোন টেবিলের উপরে? টেবিলে ওই প্লাস্টিকের টেবিলের উপরে সিমেন্টের বস্তা কেন?
এই ঘরটা কার, মামানির জন্য না কি?
হ্যাঁ আমার মার জন্য, শাশুড়ির জন্য।
আপনারা দেখতেছেন আমার মামানির জন্য মিজান ইট আনছে, সিমেন্ট আনছে, রড আনছে। তো মামানির জন্য সুন্দর করে একটা ঘর উঠাইবো, পাকা ঘর উঠাইবো।
পাকা ঘর,
আপনারা দেখবেন, অবশ্যই দেখতে পারবেন যে কিভাবে কি ঘরটা উঠায়।
মাটিতে যাবো না,
হ্যাঁ
মাটিতে যাবো না।
না উঠবো না।
এই ধর মিজান, এই টান্দা লয়ে যায়।
না না ই নিবেন কেমনে বেন, মাথা ঘুরে নয় তো।
কে যাব না,
ও দূর নেই, আর দূর নেই।
তুই পর্যন্ত গেল তো ভাই।
এই সুন্দর করে কাটতো মাছ।
কার না তারা দেখা লাগবে।
তা পিলার হইব কয়টা?
পিলার দুটো হইব, আর দুটো তো আছে আগে।
মানে এই সাইডে যে দুটা পিলার হইব ওই দুটা।
হয়।
আমার মারতে গেছে।
তো এটা থাকবে হলো মাটির নিচে না?
হ্যাঁ, এটা কাল গত দিবি।
তোমার কেডা মারবে? কেডা মারছে? কেডা?
এই যে আপনারা দেখতেছেন আমার মামানির জন্য একটা রুম করবে
কেডা মারছে? কোনটা মারছো? কোনটা তোমার মা?
মিজান।
কোনটা?
এই রুমের নিচে যেই
দাদি? আবার
গ্যাস এটা
যেই ড্যাশ ড্যাশ কয় না, এই ড্যাশটা কমপ্লিট
গ্যাস কা গ্যাস
ওগুলা ভাড়া দিও।
করতেছে, কালকে কাজ করা হইব। তো সাথে আমিও কালকে কাজ করবো, দেখতে পারবেন। তুই ভাই কাজ শিখলি কই এই কাজ, রাজমিস্ত্রি কাজ?
জীবনে আছে কি খাতার বালিশ মালয়েশিয়া থেকে
মিজান যেই কাজ শিখছে এত কাজ অনেক লোকই পারে না। রাজমিস্ত্রি, কারেন্ট মিস্ত্রি, কাঠ মিস্ত্রি কাম জানাস নি?
সবাই পারে।
সবই পারে, ফুটকিছি এলে চুলা লাগে।
ওই মিস্ত্রি বন্যার মিস্ত্রি, বন্যার কালা বলে,
ওই আবার খুকি
বন্যার মিস্ত্রি।
আবার খুকি কইতাছে ইয়া কেসি হইলে চুলো কাটতারবো।
এই মানে বন্যার কালা বলে ই করছিল, যার যার ঘর দর হেই ঠিক করছে, বুঝেছেন? হেই থেকে বন্যার মিস্ত্রি নাম পড়ছে। ধরেন বন্যা ছাড়া বন্যার মিস্ত্রি মানে সবাই পারেন, বন্যা হইলে।
না, বন্যা মিস্ত্রি ওইটা কয় না তো।
হ্যাঁ, বন্যার মিস্ত্রি ওটা রেখো, বন্যার মিস্ত্রি
না না, বন্যা মিস্ত্রি ওইটা কয় না। বন্যার মিস্ত্রি কলে যখন বন্যায় ঘর ফুরে যায় তখন তো মনে কর যে মেন মেন যে সোয়েল বা মিস্ত্রি ওটা তো পাওয়া যায় না, তখন ধরে ধরে যার পরে ওরাই আনে।
এটা যার যার করে হেই ঠিক করছে, হেই ঠিক করে বন্যার মিস্ত্রি।
ওইটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হলাম। আজকের ব্লগটি হচ্ছে সংসারের কাজ সকাল থেকে শুরু করলাম। তো আমার হলো দেখছেন, পূর্বে কিছু ভিডিওতে দেখছেন আমার অনেকগুলো মুরগি ছিল। আসলে অনেক অসুস্থের কারণে মুরগিগুলো হইলো কিছু মারা গেছে, কিছু খাইছি, আবার কিছু বিক্রি করছি।
সরো মুসালিম, সরো। তুমি আও, ওই যে মুরগির আদর দাও, আমি মুরগির বাচ্চাটি নিয়ে আসি। এই কালুনি, আঙ্গো কালুনির হলে ঠান্ডা লাগছে, ওষুধ আনবেন বাজারে যাইয়া। দাঁড়ো দাঁড়ো।
কয় মাস পর বাচ্চা দেবো? হুম।
মানে 1-1.5 মাস পর। ঠান্ডা লাগছে দেখো না, এসি পাততে পাততে যে নাক দিয়ে ময়লা আইছে। বৃষ্টি গেল না কয়দিন, বৃষ্টিতে ঠান্ডা বাতাসে ঠান্ডা লেগে গেছে না। ওষুধ আনতে হইব বাজারে, দোনোটা ঠান্ডা লাগছে।
ওটারও ঠান্ডা লাগছে।
তো সকাল থেকেই হচ্ছে সংসারের কাজকর্ম করা, এটাই হচ্ছে আমার কাজ। সকালবেলা উঠে হাঁস মুরগির খাবার দিতে হয়, ঘর উঠান ঝাড়ু দিতে হয়, তারপর সকালের নাস্তা রেডি করতে হয়।
আর খাইবি? খাস নাই, খালা দিতে।
তো আলহামদুলিল্লাহ আমাদের বেড়িবাঁধের কাজ আবার শুরু হয়ে গেছে গা নদীর পাড়ে। সরকার চলে যাওয়ার পর হলো কাজটা বন্ধ হয়ে আছিল, এখন আবার কাজ শুরু হয়ে গেছে গা। আমরা সবাই খুশি। এই হলো আমার হাঁসগুলো, সেই ছোট্ট বাচ্চাগুলো বড় হয়ে গেছে গা। বড় তো হয়েছে হয়েছে, আবার চকেও আইসা পড়ছে দেখেন। চয় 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 চয়, আয় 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 আয়। ডাক দিতে দেরি, আইতে দেরি নাই। আয় চয় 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 চয়, আয় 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 আয়। খালি ডাক দিয়েছি কি তয় সব আয় পরে আমার কাছে।